মানুষ কি বৃদ্ধ হয়ে গেলে কি পর্দা করতে হয় না? বা মানুষ কি বৃদ্ধ হয়ে গেলে কি তাদের কি পর্দার বিধান কি আল্লাহর তরফ থেকে, কোরআন সুন্নাহ থেকে কি বিধানে কি পর্দা ক্ষমা হয়ে যায়? পর্দার বিধান কি তাদের জন্য কি মওকুফ করে দেয় বা নিষেধ করে দেয়? বা পর্দা তাদের করতে হবে না বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে, জীবন যৌবন শেষ হয়ে যাওয়ার কারণে, এরকম কোনো বিধান তাদের মধ্যে আছে না? মানুষ গ্রামে, এলাকাতে, মহল্লাতে অথবা দেশে বা কিছু কিছু মানুষ মানে তাদের বিষয়গুলো এতটাই খামিখেয়ালি বা অবহেলিত বা সাধারণ স্বাভাবিক চোখে নেয় যে তারা ইসলাম এবং কোরআন সুন্নাহ এটার যে বিধান কতটুকু মজবুত বা পূর্ণাঙ্গভাবে মানতে হবে, এটাকে যেমন অনেক সময় তারা খামিখেয়ালি করতে চায় কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ, বিশেষ করে গ্রাম অঞ্চলে এগুলা বেশিরভাগ হয়। মানুষ বৃদ্ধ হয়ে গেছে, তাদের মধ্যে যে পর্দা বিধান তারা মানতে হবে না, এই কথাগুলা কি সঠিক হবে? পর্দার বিধান আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়ের উপরে, মুসলিম নরনারীর উপরে আল্লাহ তাআলা পর্দার বিধান আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। তো এখন বিশেষ করে পর্দা বিষয়টা খেয়াল রাখতে হবে যে এটা মুসলিম নরনারীদের জন্য গর্বের একটা বিষয়, খুশির একটা বিষয়, আনন্দের একটা বিষয়। কারণ তাদেরকে আল্লাহ তাআলা এতই সম্মানিত করেছে যে তাদেরকে যেন মানুষ খোলামেলা না দেখতে পারে, তাদেরকে যেন মানুষ অতি সহজে না দেখতে পারে, অতি সহজে বুক না করতে পারে। ইদানিং দেখেন যে কোনো মানুষ, বিশেষ করে যুবক যুবতীর মধ্যে যারা পরকীয়া লিপ্ত হয় বা বিভিন্ন অশ্লীল কাজে লিপ্ত হয়, এর মধ্যে বেশিরভাগ বেপর্দা, তাই না? এখন বৃদ্ধ হয়ে গেছে বিদায় পরকীয়া করবে বা জীবন যৌবনে খারাপ কাজ করবে সেইটা বিষয় না, কিন্তু বিধান মৃত্যু পর্যন্ত অটল থাকবে এবং সেই বিধান পূর্ণাঙ্গ মানতে হবে। অনেক সময় আমরা দেখি যে বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে অনেক মেয়েরা, যুবক যুবতীরা অথবা স্বাভাবিক যারা গ্রামে সচরাচর চলাফেরা করে বা গাড়িতে অথবা দেশে, মার্কেটে, বাজারে, ওমা, এদের মধ্যে অনেক সময় দেখা যায় যে অনেকে বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে পর্দা করে না, মুখ ডাকে না বা হাত ডাকে না, বা গ্রামে বা এক বাড়িতে আরেক বাড়িতে যাইতেছে, স্বাভাবিকভাবে মানুষের সাথে কথা বলতেছে। আমার কাছে আমি এ বিষয়টাই তাদেরকে বলি যারা এই মন্তব্যগুলো করতে চান, যারই তার বাবা তারা তো বৃদ্ধ হয়ে গেছে, আমার নানার বয়সের, দাদির বয়সের, দাদুর বয়সের, নানুর বয়সের, তারা কেন পর্দা করবে? এই কথা তোমাদের মুখ দিয়ে কেন বের হবে? এ মন মানসিকতা কেন তৈরি হবে? তাদেরকে বিধান নিষেধ করে দিচ্ছে আল্লাহ তাআলা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে। যেখানে হজ করা পর্যন্ত বৃদ্ধ বয়সে যে বৃদ্ধা, যে নারীর বয়স 90 হোক 100 হোক, যেখানে হজ ফরজ থাকলেও হজ করার বিধান পর্যন্ত যে কোনো তার ছেলে অথবা যে কোনো তার রক্তের কোনো মানুষের সাথে বা তার স্বামীর সাথে হজ করার বিধান, আর সেখানে আপনি অবাধভাবে চলাফেরা করবেন বৃদ্ধ হয়ে যাওয়ার পরে, না, কখনো না। অনেক নারীরা আছে যে বৃদ্ধ তার দাদার বয়সের বা তার চাচাতো দাদা বা তার এলাকার দাদা বা এলাকার কাকা বা এলাকার এরকম পর্যন্ত নিষেধ কোরআন সুন্নাহ অনুযায়ী, তাই না?
করা
আর সেখানে পর্দা নিয়ে এতটা অবহেলা কেন? এটা কি আসলে পূর্ণাঙ্গ ইসলাম, পূর্ণাঙ্গ জীবনযাপন, যেখানে বৃদ্ধা হয়ে যাওয়ার কারণে বৃদ্ধ হওয়ার পরে আরও কবরের কথা অথবা ইসলাম পূর্ণাঙ্গ মানতে গিয়ে আরও সবসময় কবরের কথা স্মরণ করার কথা পূর্ণাঙ্গভাবে, আর সেখানে কি হইতেছে, অবহেলা অনেকের মধ্যে বাড়তেছে, অনেকের মধ্যে দেখা যায়, বিশেষ করে নানুর বয়সের মহিলারা, দাদির বয়সের, চাচির বয়সের যারা বৃদ্ধ হয়ে গেছে, ওমা গ্রাম হোক না গ্রাম সমস্যা কোথায়, হোক না মহল্লা সমস্যা কোথায়, হোক না পাড়া প্রতিবেশী সমস্যা কোথায়, আপনাকে কে বলছে যে আপনি বেপর্দা চলার জন্য? এখন হুজুররা বা আমরা কোরআন সুন্নাহ থেকে অনেকে অনেক সময় বললে বলে ওমা তার মানে কি নজর খারাপ, তার মানে কি আবার একটা বেশি আশ্চর্য একটা বিষয় হচ্ছে, আমি একবার একটা বাসায় দাওয়াত খাইতে গেছিলাম আমরা মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়ে, আমি ওই সময় ছাত্র ছিলাম, তো কিতাব বিভাগে পড়তাম, মাদ্রাসার নাম বলি না বা গ্রামের নাম বলি না, বিষয়টা হচ্ছে আশ্চর্যের একটা বিষয় মনে পড়লো যে দাওয়াতে যখন আমরা গেছি, ওই মহিলার মনে হয় পুরুষরা সম্ভবত বাসায় ছিল না, ওই মহিলা খাবার টাবার দিতেছে, মানে আগানো পিছানো করতেছে, খাবার টাবার আগায় দিতেছে। তো এখানে হুজুরা পরে বলতেছে, আরে আপনি তো নারী মানুষ, আপনার অন্য কোনো মানুষকে দিয়ে বা পুরুষকে দিয়ে আপনি করান। উনি মানে গর্ব নিয়ে অথবা সাহস নিয়ে আশ্চর্য ব্যাপার বলতেছে যে হুজুর মানুষ নজর তো এত খারাপ কেন? আবার একটা কথা বলতেছে আমাদের ভিতর ভালো, উপরে উপরে পর্দা মানার কথা কে বলছে? মানে উনি কেমন জানে মানে ইসলামকে বা পর্দাকে যেমন কটূক্তি শুরু করে দিচ্ছে। আশ্চর্যের ব্যাপার। অনেক মানুষ স্কুল কলেজে পড়ে বা ভার্সিটিতে পড়ে বা গ্রামগঞ্জে বাস করে বা অনেকের মধ্যে এই ধরনের কিছু কথাবার্তা, এই ধরনের কালচার, অথচ পর্দার বিধানটা আল্লাহ তাআলা নারীদেরকে কত সম্মানিত করছে। অনেকে মনে করে যে এটার মধ্যে কোনো স্বাধীনতা নেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথচ তাদেরকে আল্লাহ তাআলা অনেক অনেক সম্মানিত করে বানাইছে বিধায় তাদেরকে আল্লাহ তাআলা সেফটি থাকার জন্য, সম্মানের মধ্যে থাকার জন্য, ভিতরে থাকার জন্য, অথবা বাইরে গেলেও এরকম সেফটিভাবে যাওয়ার জন্য বলছে যে মানুষ যেন তাদের প্রতি কোনো খারাপ দৃষ্টিতে না তাকাইতে পারে। এটা সম্মানের বিষয় না? আপনার স্বর্ণ গয়না হীরা মুক্তা বা বড় বড় দামি জিনিস বা টাকা পয়সা অর্থ সম্পদ এগুলা মানুষ কতটা সেফটি করে নেয়, তাদের এগুলা থেকে তো কোটি কোটি গুণ দামি আপনারা। তো যাক, যে বিষয়টা বলতে চাইছিলাম, মূল কথা হচ্ছে যে বৃদ্ধ হইলেই যে পর্দা করবেন না, এটা কখনো বিধান মৃত্যু পর্যন্ত অটল থাকতে হবে। পর্দার বিধান পূর্ণাঙ্গভাবে মানতে হবে। আল্লাহ তাআলার বিধানকে কখনো ছোট চোখে, কোরআন সুন্নাহর বিধানকে কখনো স্বাভাবিক অবহেলা নিয়ে থাকবেন না। এই জিনিসগুলা সবসময় খেয়াল রাখতে হবে। কারণ আমি আরও মনে করি যে যারা পূর্ণাঙ্গ ইমানদার মমিন, ছেলে হোক অথবা মেয়েদের মধ্যে হোক, তারা তো আরও বৃদ্ধ বয়সে তো আরও ইমান আমল আখলাক অনেক অনেক যুবক বয়স থেকে আরও বেশি মজবুত হওয়ার কথা, আরও বেশি আল্লাহর প্রতি আসক্ত হওয়ার কথা, আল্লাহ তাআলাকে বেশি স্মরণ করার কথা, ইসলাম কোরআন সুন্নাহ অনুযায়ী আরও বেশি তার জীবনের শেষ মুহূর্তগুলো এমনভাবে কাটানোর কথা যে তার কল্পনাকেও হার মানাবে, মানুষ এদের থেকে আরও শিখবে যে আল্লাহ তাআলা এই বয়সে তার আল্লাহ তাআলার বিধানগুলো সে এমনভাবে আঁকড়িয়ে ধরছে, তাই না? আর সেখানে ওমা দেখা যায় যে নানির বয়সে হয়ে গেছে, নানুর বয়সে হয়ে গেছে, ওমা পর্দা করে না, ছেলে হোক মেয়ে হোক অথবা বড় বড় যুবকদের সামনে অবাধভাবে যাইতেছে, বৃদ্ধ হয়ে স্বাভাবিক ওড়নাটা মাথার মধ্যে দিয়ে কথা বলতেছে যে কোনো বিষয়ে। কেন? এগুলা কি ইসলাম শরীয় অনুযায়ী কখনো সমর্থ করে? তারপরে দাদির বয়সের, চাচির বয়সের না, কারণ কার সাথে পর্দা আল্লাহ তাআলা ফরজ করছে মাত্র কয়জন মানুষ, এদেরকে ছাড়া, মাহরামদেরকে ছাড়া আর কারোর সাথে যুবক থেকে নিয়ে যখন পর্দার বিধান প্রত্যেকটা নরনারীর উপর যখন ফরজ হয়ে যায়, শুরু থেকে নিয়ে শেষ বয়স পর্যন্ত, মৃত্যু পর্যন্ত এই বিধান অটল থাকে, কখনো এইটার মধ্যে কোনো ছাড় নাই। এখানে স্যাক্রিফাইস বলতে কিছুই নেই, কারণ সাধ্যের বাইরে কোনো কিছু না, কিন্তু সাধ্যের ভিতরে আপনার পর্দা করতেই হবে। সাধ্যের বাইরে হয় না, সাধ্যের বাইরেই কথা ইসলামে কোনো জোর অথবা জুলুম করে না। আর এটা কোনো জুলুম না, এটা তো ভালো, সেফটির জন্য, সম্মানের জন্য, সব কিছুর জন্য। তো যাই হোক, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। অনেক যুবতীরা মানে বৃদ্ধ বয়সের যত কাকা চাচা দাদা নানা এরকম বয়সের, তাদের সামনে অবাধভাবে যাইতেছে, এটা তো মোটে মূলত সঠিক না, এটা হারাম এবং কবিরা গুনাহ। নারী ইমানদার মুসলিম নরনারী সকলকেই, যুবক যুবতী, বিদ্যা থেকে নিয়ে বৃদ্ধ থেকে নিয়ে সকলকে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গভাবে আল্লাহর বিধানগুলো মানার সেই তৌফিক আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দান করুক। বিশেষ করে আমাকে আল্লাহ তাআলা এর পূর্ণাঙ্গ বিধান যেন মানতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। যাই হোক, এই বিষয়গুলা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়গুলাই বেশিরভাগ মানুষ অবহেলিত করতেছে বা বিষয়টাকে সাধারণ স্বাভাবিক মনে করে। তো মূলত এটা ইসলাম শরীয়ত অনুযায়ী সাধারণ স্বাভাবিক না, আল্লাহর প্রত্যেকটা বিধানই খুব গুরুত্বপূর্ণভাবে মানা উচিত। তৌফিক দান করুক।